এখানে আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের যে সমস্ত ভাইয়েরা আছেন, আমি যতদূর জানি যে তারা সমাজের
মানব সেবার জন্যে মানুষকে অনেক উদ্বুদ্ধ করেছেন। হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি খালকান খলাকাহুম লিহাওয়াইজিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কিছু মানুষ সৃষ্টি করেছেন যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অপরের প্রয়োজন পূরণের জন্যে, মানুষের সেবা করার জন্যেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াফজাউ ইলাইহিমুন নাস, লোকেরা এই সমস্ত মানুষের দিকে যায় বিপদ আপদে, তাদের কাছে গেলে তারা তাদের বিপদ আপদে সহযোগিতা করে। আল্লাহ নবী বলেছেন, উলাইকা হুমুল আমিনুনা মিন আযাবিল্লাহ, যে সমস্ত মানুষ দুস্থ অসহায় গরিব এতিমদের পাশে দাঁড়ায়, সমাজের দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, বিপদ আপদে পাশে দাঁড়ায়, আল্লাহ নবী বলেছেন এরা পরকালে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই সমস্ত আদর্শ সমাজ কল্যাণ নয় শুধু, ব্যক্তি পর্যায়েও যে যেখান থেকে পারি আমরা সবাই সমাজের অসহায় দরিদ্র মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জনকল্যাণমূলক ফাউন্ডেশন এবং আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের ভাইদেরকে জাযায়ে খায়ার দান করুক এবং এই সমস্ত জনকল্যাণমূলক ফাউন্ডেশনের
আলামিনের সিফাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত নাচ করা হবে, প্রশংসা বাণী প্রকাশ করা হবে, এমনিভাবে কোরআন কারীমের তিলাওয়াত হবে। এই সমস্ত ইসলামী সংস্কৃতি অবশ্যই প্রয়োজনীয় এবং এটার প্রয়োজনীয়তা বলে শেষ করা যায় না। এজন্য আমাদের, আমি মনে করি এই সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে যদি আমরা আমাদের সমাজের যুবক যুবতীদেরকে আবার ইসলামের দিকে আকর্ষণ করতে চাই, আবার যদি আকৃষ্ট করতে চাই, তাহলে এই সমস্ত ইসলামী সাংস্কৃতিক বিকল্প আর কিছু নাই, ঠিক না? এজন্য যতদিন এই ইসলামী সাংস্কৃতিক যুব সমাজ, যুবতীরা এবং যুবকরা তারা অপসংস্কৃতির দিকে ধাবিত হবে। আজকে আমরা এই সমস্ত ইসলামী সংস্কৃতির দিকে এগিয়ে আসি না বলেই আমাদের সমাজের মধ্যে অপসংস্কৃতির চর্চা হচ্ছে। আজকে দেখা যাচ্ছে প্রতিটা স্কুলে স্কুলে গানের কি হয়, চর্চা হয়, গানের চর্চা হচ্ছে, গান, তবলা, ঢোল, বাজনা সব কিছুর চর্চা হচ্ছে আমাদের ইসলামী সংস্কৃতির চর্চা না হওয়ার কারণে। এই জন্য আমাদেরকে যার যার অবস্থান থেকে আজকে আমি অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাতে চাই আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সমস্ত সহযোদ্ধা ভাইদেরকে, যারা এত সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করেছেন। আমরা চাই যেন প্রতি বছর আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন নয় শুধু, সমাজের প্রতিটি ব্যক্তি এই ধরনের ইসলামী সংস্কৃতি, অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতি জন
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
অবশ্যই তোমাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমাদের পিয়ারা নবী, বিশ্ব নবীর নবী, রহমতের নবী, সারা বিশ্বের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুর আসলে অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন।